অনেকদিন পরে আবারও আপনাদের সেই পছন্দের কাফতানের কালেকশন নিয়ে লাইভে চলে আসছি। আপনাদের কাফতান ছাড়া নাকি হচ্ছেই না, কাফতান লাগবে, তার মধ্যে আবার একটু ভ্যারাইটি চাচ্ছেন। তো আপনাদের চুজের কথা মাথায় রেখে এবং আপনাদের পছন্দের কথা সবকিছু হচ্ছে একসাথে আমরা একটু হয় না চিন্তা ভাবনা করে সুন্দর সুন্দর অনেকগুলো কাফতান করেছি, উইথ ভ্যারিয়েশন করার ট্রাই করেছি। আর আজকের এই লাইভে সব আপনারা নিউ আরিভালের কাফতানের কালেকশন পাবেন। এন্ড আজকের কাফতানের কালেকশনের মধ্যে আমরা টু টাইপ ভ্যারিয়েশন পাচ্ছি, একটা হচ্ছে পিওর অথেন্টিক কটন আর একটা যাচ্ছে হচ্ছে সিল্কের মধ্যে। সো সিল্কটাও দেখাবো, পিওর কটনও দেখাবো। সো সবাই একটু হারিয়ে ফার্স্ট ফার্স্ট করে জয়েন হয়ে যান। আর কতগুলো কালেকশন নিয়ে চলে আসছি বলেন তো, আজকে আমি সব কালেকশন একদম যত্ন করে আদর করে কোলে নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এগুলো না মানে একদম মায়ের ভালোবাসা। আপনি একদম ছোটবেলায় আপনাকে আম্মু যে জামাগুলো পরাতো না, যে আমার মেয়েটা একদম কমফোর্টেবল থাকবে, ওর যেন গরম না লাগে, ঠিক ওই ছোঁয়াটাই আজকে আমাদের কাফতানের মধ্যে থাকছে। অনেকগুলো সুন্দর কালেকশন মধ্যে আছে। তো আমি যেটা পরে আছি এটা কিন্তু একদম নিউ আরিবালের মধ্যে যাচ্ছে। ওফ, কালারটা কি সুন্দর একটা কালার, মারাত্মক সুন্দর একটা কালারের কালেকশন কিন্তু আমরা অলরেডি পরে আছি। এটা যদি আজকে না পান, আর এগুলা কি আছে বলেন, একদম নিউ আরিবালের সিল্কেরও কাফতান আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, ফার্স্টে মায়ের ভালোবাসা আছে, এন্ড সেকেন্ড হচ্ছে নিজের পছন্দের কালেকশন আছে, যেটা একটু হালকা একটু হয় না গরমের মধ্যে একটু অস্বস্তিকর ব্যাপার হবে, বাট এটা সাচ আ বিউটিফুল, অনেক সুন্দর একটা কালেকশন। আর সুন্দর জিনিসের ক্ষেত্রে আমরা একটু আনকমফোর্টেবল জিনিসটা একটু বেছে নিতেই পারি, তাই না? তো এবার আমরা একটু দেখি যে আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, সবকিছু একদম পারফেক্ট আছে, বা লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, সবকিছু একদম ক্লিয়ার আছে, ঠিক আছে। সো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, আমার পরে এই কালেকশনটা হচ্ছে আমরা দুটো কালার ভ্যারিয়েশন পাবো। একটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার এবং সুন্দর করে যে ম্যাট অরেঞ্জ কালারটা যাচ্ছে এই কালারটাও পাবো। এটা দুইটা কালার ভ্যারিয়েশন যাবে। আমি এটা দিয়ে স্টার্ট করব এবং সাথে আরো কিছু কালেকশন আছে, এটাও দেখেন। এটা যে কি পরিমাণ আপনাদের ডিমান্ডিং একটা কালেকশন সেটা আমি বলে শেষ করতে পারবো না। আপনারা প্রচন্ড রকমের পছন্দ করেন এই ব্ল্যাক কালারের এই আউটফিটটা। এটার মধ্যে পুরোটা গ্লিটারের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা এমনি এমনি আপনারা এত পছন্দ করেন না, এমনি এমনি রিস্টক বারবার করেন না। তার মধ্যে আবার এটা দুইটা কালারও আছে। হ্যাঁ, আজকে আপনারা তো পুরো লাকি, আজকে আপনাদের দুইটা কালারই আজকে অপশনে আছে। যে কালার গুলো বারবার চেয়ে চেয়ে পেজে থাকে না, সেই কালেকশন আজকে দুইটা একসাথে নিয়ে চলে আসছে। এবার যেহেতু ফাইনালি এটা মনে হয় আহ কত সাতবার না আটবারের মতো এটা হচ্ছে রিস্টক করা হয়েছে, এত পরিমাণ পছন্দের একটা কালেকশন। এরপরে এটা দেখেন, এটা অনেক সুন্দর। আর নিউ অ্যারিভালের মধ্যে আমি যেটা পরে আছি এটা নিউ অ্যারিভাল, এটার একটা কালার আছে, ওইটাও নিউ অ্যারিভাল। আর আমি আপনাদের হচ্ছে রিস্টকের যে কালেকশন গুলো আছে এটা আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি। এবার আমি নিউ ডিজাইনের মধ্যে আরো কিছু কাফতানের কালেকশন দেখাই। আমার মনে হয় কি চট করে জাস্ট আপনার মানে মাথা টাথা সব নষ্ট হয়ে যাবে এই কালেকশন গুলো দেখে, কারণ সব হিটলিস্ট ডিজাইনার সব কালেকশন গুলো একটা লাইভে আমরা নিয়ে চলে আসছি। এটা দেখেন চুন্ডির মধ্যে এত সুন্দর একটা কালেকশন, পুরো একটা বডির মধ্যে, এন্ড এটার ম্যাটেরিয়ালটা আমরা পাচ্ছি সিল্কের মধ্যে। আমি বারবার করে বলি আজকে টু টাইপ কালেকশন থাকবে, একটা হচ্ছে সিল্কের মধ্যে, আরেকটা যাচ্ছে পিওর কটনের মধ্যে, টু টাইপ ভ্যারিয়েশনের মধ্যে আমরা পাচ্ছি। সো এটা সিল্কের মধ্যে পাচ্ছি উইথ চুন্ডি কাজ করে দেওয়া হচ্ছে। দুপাট্টাটা অনেক অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ, এটা খুবই বিউটিফুল। এন্ড নেক ডিজাইনটার মধ্যে আমরা প্যানেলস পাচ্ছি উইথ বাটনস এর কাজ করে দেওয়া আছে, টার্সেল আছে। এটা ফ্রি সাইজের একটা কালেকশন, এটা একদম নিউ আরিভাল, এটা একদম দেখা মাত্র নিয়ে নেওয়া মতো সুন্দর কালেকশন আছে। আচ্ছা, লাইভের সাউন্ড অল ক্লিয়ার আছে, thank you Ruma আপু, thank you so much আপু। আপনার পরের ড্রেসটার প্রাইস প্লিজ বলেন। এই প্রাইস তো আজকে ক্যাপশনে বলে দিয়েছি আপু, আজকে সবগুলো কালেকশন হচ্ছে প্রাইস হচ্ছে অনলি এইট ফিফটি টাকা। এটা আমি প্রাইস ক্যাপশনে রেখে দিয়েছি, তো এখান থেকেও দেখতে পারেন। আর আমি লাইভে তো অবশ্যই বলবো, এটার আমরা আরেকটা কালার দিয়েছি নিউ আরিভালের মধ্যে, এটাও সিল্কের মধ্যে যাচ্ছে, চুন্নি প্রিন্টস করে দেওয়া, মেরুন কালার সহ আমরা কন্ট্রাস্টে পাচ্ছি। এন্ড এটাও দেখেন একদম ডার্ক একটা কলিজা মেরুন কালারের মধ্যে যাচ্ছে, এটাও সিল্কের মধ্যে পাচ্ছি। এটারও আমরা আরো হচ্ছে কালার ভ্যারিয়েশন দিয়ে দিয়েছি, এটা হচ্ছে শ্যাওলা কালার, এটা হচ্ছে আমাদের রশনি আপুর ফেভারিট একটা কালার, এন্ড হচ্ছে মেরুন কালারের একটা থাকছে। এটা আপু, এটা আমি আজকে পরে আপনাদেরকে পিকচার দিব না, হ্যাঁ। এটা দেখেন একদম সুন্দর একটা মন মতো কালারের মধ্যে যাচ্ছে, এটা পুরো সিল্কের একটা কালেকশন। আজকে এটা দিয়ে স্টার্ট করব নাকি? ও মাই গড, এটার কালারটা দেখেন, আল্লাহ, এটাই আমার মনে হচ্ছে যে আজকে আমি পুরো একটা, আমার আমার সাথে এটা ঠিকই হয় না, আর আমি নিজেই করছি এই কাজটা। আমার কাছে মনে হয়েছে যে একদম কমফোর্টেবল, কালারটা কি সুন্দর। আমি আজকে লাইভে আসার আগে ঢং করছিলাম যে এটা পরলে অনেক ভালো লাগবে। স্টিল আরেকটা কালেকশন আছে, এটাও আমি আজকে দেখাবো। এটা সিল্কের মধ্যে যাচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কখন দেখাবো বলেন? এটা আগে পরে দেখাই, আগে আমার পরাটা দেখাবো। এবার আমি একটু ইন্ট্রো ইন্ট্রো নিয়ে নিয়ে নিই, নয়তো মনে মনে বলবেন মেয়েটা কি বেয়াদব, একবার হচ্ছে সালাম টালাম দিল না, কিছুই বললো না, ঠিক আছে? তো এবার আমি ইন্ট্রো নিয়ে নেই। আসসালামু আলাইকুম আমার সব আপুদেরকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে একদম ব্র্যান্ড নিউ সব কাফতানের কালেকশন নিয়ে। কি খুশি বলেন? আপনারা কাফতানের কালেকশন নিয়ে সবসময় হচ্ছে মন খারাপ করেন যে আপু কখন কখন হচ্ছে তুমি নিউ আরিভাল নিউ আরিভাল কাফতান নিয়ে আসবা, আর রশনি আপু অলওয়েজ ট্রাই করে আপনাদেরকে ব্র্যান্ড নিউ নিউ সব কাফতানের কালেকশন গুলো দিয়ে দেওয়ার। এন্ড আমাদের কাছে আপনারা শুধু কাফতান পাবেন এরকম না, টু পিস আছে, থ্রি পিস আছে, ফোর পিস আছে, পার্টি ওয়ার কালেকশন আছে, স্টিচ আনস্টিচ সব ধরনের ভ্যারাইটি কালেকশন আপনারা Attitude পাবেন। এটার জন্য কি করতে হবে, মাস্ট have আপনাদেরকে সব ভিজিট করতে হবে যে কি কি কালেকশন Attitude পাওয়া যায়। তো সব অ্যাড্রেস বলে দেই, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। শপে আসবেন, দেখে শুনে ইচ্ছে মতো হোলসেল রিটেলে নিয়ে যাবেন। আপনারা জানেন যে Attitude মেইন বিজনেস হচ্ছে হোলসেল, সো হোলসেলও নিতে একদম ভুলবেন না। রিটেলে দেখাবে, রিটেলে তো আমি অলওয়েজ আপনাদেরকে রিটেলে সব ইনফরমেশন বলে দিই। রিটেলের জন্য আমি আছি, হোলসেলের জন্য আমি নাই। হোলসেলের জন্য আপনারা রশনি আপুর কাছে চলে যাবেন, হোলসেলের জন্য আপনারা পেজ ইনবক্স করবেন, বা আমাদের ফারহানা রশনি আপুর আইডি থেকে কিন্তু কমেন্টসও আসছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, তো আপুর সাথে ডিরেক্টলি কথা বলে দেন হচ্ছে আপনার হোলসেলের প্রোডাক্ট নিয়ে নেবেন। দেন হচ্ছে ওই প্রোডাক্টগুলোর উপরে আপনারা বিজনেস করবেন। যদি কোনো প্রোডাক্ট আপনার কাছে ফ্লপ যায়, সব পেজে সব ক্যাটাগরির প্রোডাক্ট যায় না, তবে সেক্ষেত্রে আমাদের হচ্ছে আপনার এক্সচেঞ্জ পলিসি আছে, তাও আবার ফিফটিন ডেজ এর। আর আমরা কিন্তু কম কোয়ান্টিটিতে আপনাকে হোলসেল দিচ্ছি মাত্র টেন পিসের উপরে, ঠিক আছে? এক্সচেঞ্জ পলিসি আছে, রিফান্ড ওয়ারেন্টি আছে, আর কি লাগে ভাই, আর কিছু লাগে না। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আজকে লাইভ সেশনটা শুরু করে দিচ্ছি। এত সুন্দর একটা কালেকশন পরে আসছি, ওফ চমৎকার একটা কালার। আমি এটা আজকে পরে বলছিলাম ওয়াও কি সুন্দর একটা কালার, কালারটা সুন্দর না, দেখেন একদম হট ম্যাজেন্ডা একটা কালার আছে এন্ড ব্ল্যাক কালার পাচ্ছি and this is the শ্যাওলা কালার, এটাও অনেক অনেক নাইস। এন্ড এখানে একটু রেড কালার আছে এবং লাস্ট পার্টটা একটা ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে হচ্ছে কম্বিনেশন করে দেওয়া হচ্ছে। কালারটা মারাত্মক সুন্দর, মাস্ট have attract করার মতো একটা সুন্দর বিউটিফুল কালারের মধ্যে যাচ্ছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর সুন্দর টার্সেল আর্ট করা পাচ্ছি। টার্সেলটার জন্য এটা ডিজাইনটা একটু বেশি অ্যাট্রাকটিভ হয়ে গেছে, এত সুন্দর একটা প্যাটার্নের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার মিডল পোর্শনটাতে আমরা একটা টার্সেল পাচ্ছি, যেটা জাস্ট হ্যাঁ আমরা একটু দেখাই, আপনি যদি হচ্ছে একটু ফোল্ড করেন না বডির সাথে সুন্দর করে ফিটেড হয়ে যাবে। সো এগুলার বডি আপনারা পাচ্ছেন ফর্টি এইট পর্যন্ত, লংটাও ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস যাচ্ছে। এগুলা যারা প্রেগনেন্ট আপু আছেন এবং যাদের হচ্ছে বেলিটা একটু আপ আছে তাদের জন্য এটা একদম পারফেক্ট। কারণ হচ্ছে যেহেতু এটা লুজ প্যাটার্নে যাচ্ছে, আপনার বেলি যদি আপ হয়ে যায় বা আপনি যদি হচ্ছে প্রেগনেন্টও হন, সো এই টাইমটার জন্য আপনার একটা বেস্ট কালেকশন, আপনি এটা হচ্ছে এই টাইমে হচ্ছে পরে ফেলতে পারছেন। এন্ড then পরের টাইম ডেলিভারি পরেও কিন্তু আপনি এটা স্মার্টলি ক্যারি করতে পারছেন। এটা হিজাব দিয়ে পরলে আপনি আবায়া হিসেবে ইউজ করতে পারছেন, যেহেতু স্লিভটা আপনি দেখবেন অনেকটা হচ্ছে আপনার সিক্সটিন থেকে সেভেন্টিন ইঞ্চেস পর্যন্ত কভার আপ হয়ে যাচ্ছে। আর ফেব্রিকটা এত সফট, এত কমফি, এতটা কমফোর্টেবল। এটার কালারটা দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার শ্যাডো করে দেওয়া আছে, একদম কর্নার কর্নার ম্যাচ করে দেওয়া আছে। Orange colour, hot magenta colour and side corner হচ্ছে একটু বেজ হোয়াইট কালার আছে, দেন ব্ল্যাক আছে। তো সুন্দর একটা সেট আপ করে দেওয়া আছে। এটা আবারও বডি, বডিটা পাচ্ছেন আপনারা, এটা একদম ফ্রি সাইজ, থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এন্ড লেন্থটা চলে যাবে একদম ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস এন্ড স্লিভসটা পাচ্ছি আমরা সিক্সটিন থেকে সেভেন্টিন ইঞ্চেস পর্যন্ত। সো যা এটা ভালো লাগবে go for this one, late করবেন না, লেট করলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাবে। আমি আজকে লাইভের শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি, এটাই এই কাফতানের মধ্যে কিন্তু একদম মায়ের ভালোবাসা আছে। একদম ছোটবেলায় আম্মু যেমন বলতো আহারে আমার মেয়েটাকে আমি কটনের কালেকশন পরাবো, এটা ওই টাইপ অফ থাকছে। তো এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, পুরো দুপাট্টা সুন্দর করে প্রিন্টেড করা পাচ্ছি, সাইডে বর্ডার করে দেওয়া আছে, ওই টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলটার মধ্যে আমরা পাল অ্যাড করা পাচ্ছি। খুবই সফট কমফোর্টেবল কটনের মধ্যে যাচ্ছে, এটা ব্রিটেবল একটা কটন টু পিসের মধ্যে আমরা পাচ্ছি, ফ্রি সাইজের একটা কাফতান এন্ড প্রাইস যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল। এই সুন্দর কাফতানটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি অনলি, এটার প্রাইস আপনাদের জন্য আজকে থাকছে মাত্র এইট ফিফটি টাকাতে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করে সুন্দর একটা স্ন্যাপ নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude। ওকে, সো এটার আরেকটা কালার আছে, তার আগে দেখাই আমাদের কাফতানের দুপাট্টা কিন্তু খুবই ইজিয়ার টু ক্যারি, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারবেন। পাঁচ হাতের মধ্যে থাকছে, বিশাল বড় সাইজের, প্রত্যেকটা দুপাট্টার সাথে অ্যাডজাস্ট করে টার্সেল দিয়ে দেওয়া থাকবে, ঠিক আছে? Thanks, এত সুন্দর সুন্দর ড্রেস আচ্ছা, আমাদের জন্য আনার জন্য, হ্যাঁ এটা thanks deserve করে রশনি আপু, আমি না তো, আমি তো জাস্ট দেখাই যাই, বাট স্টিল এই কালেকশন তো রশনি আপুর। আচ্ছা আমি নিব চেক প্লিজ, দুইটা অর্ডার করে দিয়েছি, ঠিক আছে আপু ইনবক্স করে ফেলেন। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, এটা অনেক সুন্দর, এটা আমারই পরা কালেকশনটার আরেকটা কালার। আপনারা দেখবেন এটা কালারটা একটু ডিফারেন্ট ওয়েতে আছে। এটার মধ্যে পাচ্ছি আমরা সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালো কালারটা থাকছে হচ্ছে আপনার একটু ইয়েলো টোনের মধ্যে, দেন হচ্ছে আপনার ম্যাট অরেঞ্জ কালার যাচ্ছে এন্ড ব্ল্যাক কালার থাকবে। খুব সুন্দর করে হচ্ছে এটার মধ্যে আমরা পেইন্টেড করা পাচ্ছি। এই প্যাটার্নে অনেকগুলো টার্সেল আছে, টার্সেল মধ্যে পাল অ্যাড করে দেওয়া এন্ড ফ্রন্টে হচ্ছে আমরা বেল্ট পাচ্ছি, যেটা ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। This is the back, পুরোটা ব্যাকেও সুন্দর করে প্রিন্টস আছে। এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড যাচ্ছে, পিওর কটন, যেটা আপনার গরমের জন্য খুবই কমফোর্টেবল এর মধ্যে যাচ্ছে। বিগ সাইজের দুপাট্টা আমরা পাচ্ছি, পাঁচ হাতে নামাজি দুপাট্টা। ওকে, যা এটা ভালো লাগবে go for this one and price পাচ্ছি খুবই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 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 এটার প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা। এইবার আমরা সিল্কের গুলাতে যাই। হ্যাঁ, রিস্টকের কালেকশন আমি শুরুতে হাইলাইট করে দিয়ে দিয়েছি। আমার মনে হয় রিস্টকের কালেকশন নিয়ে আরো কিছু বলার কিছু নাই, ওইটা আমি লাস্টে দেখাই। আর নিউ অ্যারাইভালের সিল্কের কালেকশন গুলো আগে দেখাই। হ্যাঁ, সিল্ক আগে দেখাই, ওই নতুন ডিজাইনটা। হ্যাঁ, সিল্ক গুলো আগে দেখাই। সেম প্রাইস না এগুলো নাকি ডিফারেন্ট? এটা প্রাইস বেশি? আচ্ছা আচ্ছা, এগুলো সেম প্রাইসের মধ্যে থাকছে। আল্লাহ, আজকে তো পুরো ঈদ ডে আপনাদের জন্য। এটা একদম হচ্ছে সেম প্রাইসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। কালারটা পাচ্ছি একদম হট ম্যাজেন্ডা কালার। ওয়াও না, ডিজাইনটা অনেক সুন্দর করে কিন্তু সেট করে দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর, খুবই গ্লসি, খুবই শাইনি একটা কালারের মধ্যে যাচ্ছে। এন্ড এটা পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্টিং কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। কালারটা ওফ মারাত্মক একটা কালার, পুরোটা সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা নেকের মধ্যে আমরা লেসিং করা পাচ্ছি। এটা একদম ব্র্যান্ড নিউ একটা কাফতান, সিল্কের ম্যাটেরিয়ালটার মধ্যে যাচ্ছে। এটা কিন্তু কটন না, পুরোটা সিল্কের মধ্যে থাকছে। মিডলে আমরা একটা টার্সেল পাচ্ছি, টার্সেলটা ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফোল্ড হয়ে যাবে। এখানেও আমরা টার্সেল কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এটা front line, this is the back, পুরোটা ব্যাকেও সুন্দর করে প্রিন্টস করে দেওয়া আছে। খুবই, এটাও কিন্তু কমফোর্টেবল। সিল্ক মানে এমন না যে এটা খুব গরম লাগবে ওইরকম না, এটা হাই কোয়ালিটির সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে, যেটা এটাও আপনি হচ্ছে গরমে কমফোর্টেবলি পরতে পারবেন। এটা আবার আপনার কটনের পুরো ভাইব দিবে না, মানে স্টিল একটু হলেও হালকা একটু লাগতে পারে, বাট ওইটা আমি মানে এমন কথা বলবো না একদম পুরা কটন ওইরকম না। সিল্ক একটু হচ্ছে কষ্ট হলেও এটা হয় কি, যেমন আমাদের যে জিনিসটাতে আমাদেরকে সুন্দর লাগতেছে ওই জিনিস নিয়ে আবার কষ্টের কথাটা আমরা চিন্তা করি না। তো এটা সিল্কটা থাকছে খুবই স্টাইলিশ, খুবই এলিগেন্ট। সো যা এটা ভালো লাগবে গো ফর this one. এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি খুবই অ্যাফোর্ডেবল, মাত্র এইট ফিফটি টাকাতে চলে যাচ্ছে। এটা ফ্রি সাইজ পাচ্ছে, thirty to forty eight body size পাবেন, যেহেতু ফ্রন্টে বেল্ট আছে, ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলবেন। লেন্থটা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস যাচ্ছে, স্লিভসটা ফিফটিন থেকে সিক্সটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। দোপাট্টা পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা উইথ হচ্ছে টার্সেল অ্যাড করে দেওয়া হচ্ছে। দোপাট্টাটা কটনের মধ্যে যাচ্ছে এন্ড ড্রেসটা ফুললি সিল্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা আপনার হচ্ছে, এটা সিল্ক কি সিল্ক ম্যাটেরিয়াল বলছে কিছু?
এটা খুবই ভালো একটা ম্যাটেরিয়াল মাশাআল্লাহ। আচ্ছা, ম্যাটেরিয়ালটার নামটা আমি এখন আপনাদেরকে বলতে পারতেছি না যে কোন টাইপ অফ সিল্ক, একটু ইনবক্স থেকে জেনে নেবেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল, মানে আমি ধরে আছি তো, মানে এত সুন্দর শাইনিং একটা ম্যাটেরিয়াল, জাস্ট দেখে মনে হচ্ছে যে ওরে নিয়ে তাড়াতাড়ি হচ্ছে পরে ফেলি, এরকম টাইপ একটা ম্যাটেরিয়ালের মধ্যে চলে যাচ্ছে। এরপর আমরা নেক্সট এনাদার ওয়ানে যাচ্ছি, এটাও সিল্কের একটা কালেকশন। এটার কালারটা থাকছে খুব সুন্দর একটা ডার্ক কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা সুন্দর, যেটা দেখি সেটাই ভালো লাগে, আসলে যেটা দেখি ওইটাই ভালো লাগে না। তো এটাও সিল্কের মধ্যে যাচ্ছে, এটাও কমফোর্টেবলের মধ্যে যাচ্ছে, বাট এটা সিল্কের মধ্যে থাকছে, একদম নিউ অ্যারাইভাল স্ট্যান্ডার্ড একটা কালেকশন, সবারই পছন্দ হবে, খুবই স্মার্ট একটা কালেকশন। এই ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর করে পাল ওয়ার্ক পাচ্ছি, গাজরা ওয়ার্ক আছে, অর্ডার করেছি কনফার্ম করুন, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু গাজরা আছে, হ্যাঁ, ছোট ছোট দুইটা গাজরা অ্যাড করে দেওয়া আছে, এন্ড সাথে হচ্ছে একটু গোটাপাতি ওয়ার্ক করে দেওয়া, একদম পুরোটা বডিতে ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া হচ্ছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন, কালারটা মারাত্মক। হ্যাঁ, এটা যাচ্ছে ব্যাকের পার্টটা, ব্যাকটা পুরাটা এরকম ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। এটা একদম ফ্রি সাইজের আপুরা পড়তে পারবেন, ফর্টি থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত আপুরা পরবেন। লনটা হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট যাচ্ছে। And this is the dupatta, এটা মানে মাস্ট have, নিজের কালেকশনে রাখতে হবে, why not. দেখেন দুপাট্টাটা পাচ্ছি আমরা এরকম তসর সিল্কের মধ্যে, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া। তসর সিল্কের দুপাট্টা হলে না আমার ওই কালেকশন থেকে চোখ নড়ে না, হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। সো এটাও যা ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে Attitude। ওকে, এগুলো কিন্তু আমাদের ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে, নো নিড অ্যাডভান্স, আপনারা নিজেরা চেক আউট করে দেখে দেন পেমেন্ট করার সুযোগ পাবেন। ডেলিভারি চার্জ, ড্রেসের পেমেন্ট একসাথে ক্লিয়ার করে দিবেন ডেলিভারি বয় ভাইয়ের কাছে, ঠিক আছে? এন্ড যারা হচ্ছে স্পট পারচেস করতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. And then আমরা নেক্সট আরেকটা সিল্কের কালেকশনে যাব, এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, যারা হচ্ছে হোলসেল নেবেন তারা আলাদা করে কথা বলে নেবেন, অর্ডার করতে চাই করে ফেলেন আপু। এটা যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডার্ক যে কলিজা মেরুন কালার দেখিয়েছি ওইটারই অ্যানাদার কালার। দেখেন কাপড় কি পরিমাণ দেওয়া আছে, হ্যাঁ, এটার লুজ ফিটেড এর অবস্থাটা দেখলে আপনি বলেন আমার মতো চারটা মেহনাস এটার মধ্যে এটা যাবে, চারটা, বিশ্বাস করেন কি পরিমাণ ম্যাটেরিয়াল আছে। তো এটা আমি যে পরে আছি, আমি যে পরে আছি আমাকে খুব উইয়ার্ড লাগছে বা কোনো রকম ওয়ার্ড কোনো সিচুয়েশন আছে, বাট আমি কিন্তু নিজে হচ্ছে থার্টি ফোর এর একটা মেয়ে। তো আমি যদি এটা পরে ফেলতে পারি ফিটেড করে, জাস্ট হচ্ছে এরকম ভাবে নিয়ে ফোল্ড করে ফিটেড করে পরে ফেলছি, আমার যদি ফিটেড হয় স্টিল এটা আপনারও ফিটেড হবে। আমি কিন্তু কোনো রকম টেলরিং ঝামেলা নেই, আপনাকেও নিতে হবে না। আপনি এটা একদম থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত আপুরা পড়তে পারবেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করে দিব, রিয়াকশন দিতে একদম ভুলবো না। মাস্ট have আমাদের লাইভ আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপ গুলোতে শেয়ার করে দিতে হবে। এন্ড এটার কালারটা এত এত নাইসলি সেট আপ করে দেওয়া আছে, হ্যাঁ, কালারটা পাচ্ছি শ্যালা কালারের মধ্যে, ডার্ক একটা শ্যালা কালার। এন্ড নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে হচ্ছে আপনার পুঁথি ওয়ার্ক আছে, খুব সুন্দর করে হচ্ছে গোটাপাতি ওয়ার্ক করে দেওয়া, ডিজিটাল প্রিন্টস আছে।
এটার ম্যাটেরিয়াল বারবার করে বলি সিল্কের মধ্যে আছে। আমি যেটা পরে আছি এটা ফুললি পিওর কটন, বাট এটা থাকছে আপনার সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এখানে সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। This is the back, পুরোটা ব্যাকেও সুন্দর করে আমরা একটা ফ্লাওয়ার প্রিন্ট কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালেকশন, কেউ মিস করবো না। তাড়াতাড়ি করে ছটপট করে একটা স্ন্যাপ নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা বুক করে ফেলবো। এন্ড সাথে হচ্ছে এই যে তসরের সিল্কের দোপাট্টা পাচ্ছি, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া হচ্ছে। অনেক সুন্দর একটা কালেকশন, এটাও আপনার গরমের জন্য একদম পারফেক্ট, ফ্রি সাইজের মধ্যে থাকছে। এটাও আপনি হিজাবিয়ান আপু যারা আছেন তারা সুন্দর করে পরে ফেলতে পারবেন। এন্ড ইনফ্যাক্ট আপনি স্টাইলের জন্য যদি পরেন, গরমের জন্য পরেন, রেগুলার পড়তে চান, আপনি অফিসে যেতে যাচ্ছেন, ভার্সিটিতে যেতে যাচ্ছেন, ক্লাসে যেতে যাচ্ছেন, আপনি বাজারে যাচ্ছেন, কিছু মার্কেট করবেন, কিছু কেনাকাটা করবেন, আপনি কি পরে আউটফিট পরে বাসা থেকে বের হবেন, এটা আপনার জন্য একদম বেস্ট একটা কালেকশন। সর্বোপরি সব প্লেসে পরে আপনি চলে যেতে পারছেন। সো প্রাইস যাচ্ছে মাত্র এইট ফিফটি টাকা অনলি। জাস্ট তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। আটশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে and wholesale retail both are available আছে। এবার আমরা আবার হচ্ছে আরেকটা সিল্কের কালেকশন দেখাচ্ছি। এটার আমরা টু টাইপ কালার পাবো, এটার মধ্যে দুইটা কালার ভ্যারিয়েশন থাকছে। একটা পাচ্ছি এইরকম একটা আপনার হচ্ছে ডার্ক মারুন কালার এন্ড সাথে হচ্ছে একটা ইয়েলো কালার কম্বিনেশন যাচ্ছে। এটা একটু শ্যাডো টাইপ অফ কালার যাচ্ছে। আমি বলেছি না যে আমার মতো চারজন এটার মধ্যে আসবে, আপনি দেখেন বেসিকলি কত পরিমাণে ম্যাটেরিয়াল আছে যে আমাদের ক্যামেরার অ্যাঙ্গেল আসতেছে না। এটা আমার মতো ফোল্ড করে পরলে পুরো চারটা মেহনাস এটার মধ্যে হেঁটে যাবে, এত পরিমাণের ফেব্রিক এটার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ। রশনি আপুর জন্য অনেক অনেক দোয়া। এতগুলো ফেব্রিক দিয়ে আটশো পঞ্চাশ টাকা একটা কাফতানে, তাও আবার স্টিচ করে দেওয়া, রেডি টু ওয়্যার টু পিসের কালেকশন দিচ্ছে। মাস্ট have, thanks to deserve করে এন্ড অনেক অনেক দোয়া তো মাস্ট have, এটা এটা ডিজার্ভ করেই। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের সাইড কর্নারটা, ওইটা চুন্নি চুন্নি প্রিন্টস করে দেওয়া আছে। এটা যাচ্ছে নেক ডিজাইনটা। যারা হোলসেল নিতে চাচ্ছেন আগে ভাগে ইনবক্স করে অর্ডার বুক করে রাখেন। পরবর্তী টাইম আমাদের যদি দেখা যায় না একদম ভরাট একটা হচ্ছে গিয়ে আপনার কোয়ান্টিটি থাকে, হোলসেলার দুই তিনজন আসলে সব শেষ, সব শেষ করে দেয় আলহামদুলিল্লাহ। মানে কখনো রিজিক নিয়ে আমাদের, আমি কখনোই রিজিক নিয়ে বাড়াবাড়ি কোনো কথা বলি না, স্টিল এটাই হয়, এটাই Attitude সাথে হয়। এই জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। আমাদের কিন্তু আপনার পনেরো দিনের মধ্যে এক্সচেঞ্জ পলিসি আছে। আপনার যদি ওই প্রোডাক্ট গুলো না যায়, ফ্লপ যায়, আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট আবার নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের আরো থাকছে হোলসেলের সুবিধা, অনেক ধরনের সুবিধা আছে। এটা আমি ইনস্ট্যান্ট লাইভে বলিও না, কেন বলি না, কারণ হচ্ছে আমাদের সেম কথাগুলো, যেমন সেম অনেক ধরনের কথা আছে, কপি হয়ে যায়, মানে পেজের ওনার হোলসেলের ডাব্লিউটাও বুঝে না, বাট সে হোলসেল করে, এই হচ্ছে ব্যাপার। এই জন্য আমরা অনেক কথা হাইড রাখি। এটা আপনার ইনবক্সে ডিরেক্টলি রশনি আপুর সাথে কথা বলে দেন বুঝে নেবেন। সো কালারটা আমরা দেখি শ্যাডো করে করে দেওয়া আছে, মেরুন কালার, ইয়েলো কালার, খুব স্ট্যান্ডার্ড স্মার্ট একটা কালার। এখানে হচ্ছে টার্সেল আছে, লেন্থটার মধ্যে সুন্দর করে বিউটিফুল প্রিন্টেড করে দেওয়া। This is the back, কালারটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে যাচ্ছে। এটাও ব্লিচেবল কটনের থেকে কোনো অংশে কম না, যদিও এটার ম্যাটেরিয়ালটা সিল্কের মধ্যে যাচ্ছে। This is the dupatta, একদম সুন্দর করে হচ্ছে চুন্নি প্রিন্সেস আছে, সাইডে টার্সেল আছে, পাঁচ হাতের একটা দুপাট্টা পাচ্ছে, বিগ সাইজের মধ্যে থাকছে। এটাও যখন আমরা পরবো খুবই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। প্রাইস যাচ্ছে এইট ফিফটি টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। অনলি আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে এটার প্রাইস। ওকে, অর্ডার কনফার্ম করেন। আচ্ছা ঠিক আছে, আমাদের কিউট মডারেটর আছে মুস্কান আপু, অর্ডার ডান করে ফেলবেন, বক্সে নক করে ফেলেন, ঠিক আছে। সো এরপরে আমরা এটার আরেকটা কালার পাবো। আমি বলেছি যে এটা দুটো কালার অপশন আছে, এন্ড এটাও চুনির মধ্যে আরেকটা স্ট্যান্ডার্ড কালার, এটা খুবই বিউটিফুল। এন্ড এটা কালারটার মধ্যে আমরা টু টাইপ অফ পাচ্ছি, একটু মফ টাইপের একটা শেড পাচ্ছি, এন্ড সাথে হচ্ছে একটু হচ্ছে এটা কালারটা একদম হচ্ছে আপনার চারকোন ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, হ্যাঁ, সাথে হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্টস করা পাচ্ছে, সাইডে বর্ডার করে দেওয়া আছে, প্রত্যেকটা ফ্রন্টে বেল্ট আছে যেটা ফোল্ড করে পরে ফেলতে পারছেন, ঠিক আছে। এগুলোরও হচ্ছে হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনারা হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, দুই ভাবেই অপশন আছে। ওকে, আপনারা যারা ডিরেক্টলি যারা বলেন যে না বাবা আমার অনলাইন টনলাইন ভালো লাগে না, কিছু আছে না, আমার আম্মু আছে এরকম, অনলাইন টনলাইন ভালো লাগে না, আমি নিজে যা দেখবো প্রোডাক্টের কোয়ালিটি কেমন, তো এটার জন্য আপনি শপে আসেন। হ্যাঁ, শপের address Dhaka New Market City Complex level two BRAC bank opposite only three number shop. যদি আপনি হোলসেলার হন, মাস্টার আপনি যেখান থেকে হোলসেল নিচ্ছেন সেটার একটু হচ্ছে আপনার বিস্তারিত জেনে নেওয়াটা আমার কাছে মনে হয় একদম বেস্ট হবে। আপনি আমাদের শপে আসেন, শপে এসে দেখে যান আমাদের কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক সবকিছু আপনি টেস্ট করে দেন হচ্ছে নিয়ে যান। সো আমার আম্মুর মতো যে না আমি নিজে গিয়ে দেখবো, আপনারা যারা হচ্ছে নিজেরা দেখে যে নিতে চান তারা শপে চলে আসেন, ঠিক আছে। সো প্রাইস হচ্ছে খুবই অফোর্ডেবল, অনলি এইট ফিফটি টাকা। জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো আমাদের পেজ থেকে, অনলি Attitude থেকে। এরপরে আমরা সেকেন্ড হচ্ছে রিস্টকের কালেকশনে এবার সুইচ করি। এবার সবাই একটু রেডি টেডি হয়ে যান আপুরা, এবার রিস্টকের কালেকশন যদি না নিতে পারেন আর বলবেন না, এটা আট বারের মতো রিপিট হয়েছে, আর কতবার বলেন। বেচারা মানে আস্তে আস্তে ওর অবস্থা খারাপ। ও হচ্ছে আটবার এই নিয়ে ওরা দুই ভাই বোন, একজন হচ্ছে ব্ল্যাক কালার, একজন হচ্ছে মেরুন কালার, ওরা বারবার শুধু আসতেছে। আপনাদের এত এত পছন্দ ওদের দুজনকে, মাশাআল্লাহ। এটা আসলেই অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, প্রচন্ড রকমের ভালো লাগে। এটা ফ্যাব্রিকটা পাচ্ছি আমরা একদমই কমফোর্টেবল একটা কটনের মধ্যে, যেটা ব্রেটেবল কটন, গরমের জন্য একদম পারফেক্ট, একদম অথেন্টিক পিওর একটা কটনের মধ্যে যাচ্ছে। সাইড পার্টটার মধ্যে একটা গ্লিটার ওয়ার্ক পাচ্ছি, ডিজিটাল প্রিন্টস করে দেওয়া, নেক ডিজাইনটা খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড নেক ডিজাইনটা এত বিউটিফুলি সেট আপ করে দেওয়া আছে। এখানে আমরা গ্লিটার ওয়ার্ক কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। এন্ড ফ্রন্ট লাইনে ঠিক এই পাশে আমরা একটা বেল পাচ্ছি, উইথ টাসেল আছে, এন্ড ফ্রন্টের মধ্যে গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, একদম টপ টু বাটম সুন্দর একটা প্যাটার্নে গ্লিটার আছে, একদম চারো পার্টে আমরা গ্লিটার ওয়ার্ক পাচ্ছি। এটা কিন্তু ওয়াশেবল, এমন না যে এই গ্লিটার ওয়াশ করলে কালো হয়ে যাবে, উঠে যাবে, ওই চান্সেস থাকছে না বাবা। এটা হচ্ছে আপনার ফুললি কালার সবকিছু গ্রান্টেড থাকছে, এটা একদম যেমন আছে তেমনই থাকবে। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে। আমি আগে ভাগে সব নিউ অ্যারাইভাল দেখাচ্ছি, আর এটা হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর সব রিস্টকের কালেকশন গুলো দেখাই দিচ্ছি। এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, কি সুন্দর একটা কালার, এটা কালারটা একদম পুরা মফ পিঙ্ক কালার বা একটু ট্যান বেজ ওরকম টোনের মধ্যে আছে, এন্ড then তার মধ্যে মেরুন কালার দিয়ে প্রিন্টেড করে দেওয়া, তার সাথে যে গ্লিটারের ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালেকশন। সো যেটা ভালো লাগে go for this one. Prices আছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা আমরা পেয়ে যাচ্ছি অনলি এইট ফিফটি টাকাতে, আটশো পঞ্চাশ টাকাতে এইরকম একটা ব্রেথেবল কটনের একটা কাফতানের স্টিচ টু পিসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন Attitude থেকে। সো don't be late আপু, ফার্স্ট করে take a screenshot and address করে ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude। এবার এটা আরেকটা কালার আছে, বললাম না ওরা ভাই বোন আসছে। সো এবার হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা দেখে নেই। ব্ল্যাকটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, টপ সেলিং, হ্যাঁ এটা কোয়ালিটিও টপ লঞ্চ, অনেক সুন্দর একটা বেস্ট কোয়ালিটির বেস্ট কালেকশন। সো নেক্সট ডিজাইনটার মধ্যে গ্লিটার ওয়ার্ক কমপ্লিটলি পেয়ে যাচ্ছি, এটার মধ্যে সুন্দর করে গ্লিটার ওয়ার্ক আছে, এটার মধ্যেও টার্সেল আছে, পার্ল অ্যাড করে দেবো, পুরোটা বডিতে টপ টু বটম গ্লিটার আছে, সুন্দর করে হচ্ছে প্রিন্টিং কমপ্লিট করে দেবো। This is the back, পুরোটা ব্যাকেও সুন্দর করে পেন্ট করে দেবো হচ্ছে। এটা আমার কাছে মনে হয় মোর দ্যান ভাইরাল একটা কালেকশন, এটা সবাই আপনারা পছন্দ করেন, সবারই পছন্দের, কেউ অপছন্দ করেন না, সবারই পছন্দের স্মার্ট একটা কালেকশন। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, গ্লিটার ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্টস আছে, টার্সেল আছে, খুবই সুন্দর একটা কালেকশন। সো যা এটা ভালো লাগবে go for this one. Price খুবই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা পেয়ে যাচ্ছি আটশো পঞ্চাশ টাকাতে, অনলি এইট ফিফটি টাকা। এবার আমি আপনাদেরকে একটা মাকড়সা প্রিন্টের লাস্ট কালেকশন দেখাই, এটাও আমাদের রিস্টকের একটা রিকোয়েস্টেড কালেকশন। এবার আমি এটা দেখাই হচ্ছে লাইভ শেষ করে দিব, ঠিক আছে? সেই যে লাইভ শেষ করা যেমন টাইম চলে আসে, ওইরকমই কিন্তু প্রোডাক্ট দেখাতে দেখাতে সেল করতে করতে কিন্তু সোল আউট হয়ে যায়। এন্ড then last time আপুরা এসে বলেন আপু এটা দাও, এটা কই থেকে দেবো, এটা তো সোল হয়ে যায়। সেই জন্য আপনারা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালার না, এটা কালারটা হচ্ছে একটা বেজ কালারের মধ্যে একটু ক্রিম ক্রিম ভাইব আছে, এন্ড তার সাথে মাকড়সা প্রিন্টস আছে, সাইডে হচ্ছে মেরুন কালার দিয়ে বটল লাইন করা পাচ্ছি। মিডলের এই পার্টটার মধ্যে আমরা সুন্দর করে একটা টার্সেল করা পাচ্ছি, যেটা বেলটা ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। মেরুন কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি, এন্ড ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাচ্ছে। খুবই স্মার্ট একটা কালেকশন, এটাও গরমের জন্য একদম perfect. This is the back. Body size আবারও বলি, এটা ফ্রি সাইজের মধ্যে আমরা পাচ্ছি, এটা thirty to forty eight inches আর আপুরা ইজিলি পড়তে পারবেন, যেহেতু ফ্রন্টে বেল্ট আছে, ফোল্ড করবেন, বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। লেন্থটা পাচ্ছি আমরা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, স্লিভসটা সিক্সটিন থেকে সেভেন্টিন ইঞ্চেস থাকছে। And this is the dupatta, সাইডে বর্ডার লাইন আছে, লোয়ারে বর্ডার লাইন আছে, উইথ টার্সেল আছে। যেটা ভালো লাগবে go for this one. And price খুবই অ্যাফোর্ডেবল, মাত্র এইট ফিফটি টাকাতে আমরা পেয়ে যাচ্ছি, আটশো পঞ্চাশ টাকাতে। এর চেয়ে কিছু, এর চেয়ে বেশি কমফোর্টেবল, এর চেয়ে বেস্ট কোয়ালিটির আর কিছু পাওয়া পসিবল না। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা জাস্ট তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলেন। প্রাইস কত বলেন? And I am really sorry যে আমি অনেকে কমেন্টস নিতে পাইনি, একদম লাস্ট মোমেন্টে চলে আসছে, বাট স্টিল আমি কারো কমেন্ট নেই নাই। I am really sorry আপু। আচ্ছা রুবাইদ আপু, তোমার পয়সা কি অ্যাভেলেবেল আছে? আপু আছে তো, একদম নিউ অ্যারাইভাল। আমি এটা আজকে আসছে মাত্র, হচ্ছে আমাদের ডিজাইন গুলো হচ্ছে আমি আজকে ওরে পরে আসছি, আমি আজকে আপনাদের সামনে পরে নিয়ে আসছি। মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আছে। আর সিল্কের গুলোও কিন্তু সেম অবস্থা, এত সুন্দর সব ডিজাইন, সব টপ লঞ্চ কোয়ালিটি আপু। এগুলো যখন আপনারা হাতে পাবেন স্টিল পাবেন যারা আলহামদুলিল্লাহ Attitude একটা বিশ্বস্ত পেজ, যেখান থেকে আমরা কেনাকাটা করে অ্যাটলিস্ট শান্তি পাই। আমি বলবো না যে আপনারা অনলাইন থেকেই শুধু নেন, আপনারা আমাদের সব ভিজিট করেন, সবে আসেন, সব থেকে এসে দেখে শুনে তারপর পারচেস করে নিয়ে যান। শপ অ্যাড্রেস আবার বলে দিই, Dhaka New Market City Complex level two, BRAC Bank opposite, অলি থ্রি নাম্বার শপ। সব থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও ঘরে বসে রিল্যাক্সে হোম ডেলিভারিতেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। সুমাইয়া স্বর্ণা আপু, আপু আপনার পয়টা আরেকবার দেখান, আরেকবার দেখাবো, আরো একবার, আরে আমার লাইফ শেষ, আবার আরেকবার দেখাবো। আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। আর এটা কই আছে আগে তো দেখতে হবে, এটা না। আচ্ছা এবার হচ্ছে আমার পরটা আবার দেখাই, এত কষ্ট সুমাইয়া আপু আমাকে দেন। আচ্ছা একটা হার্ট তাহলে দিয়ে দেন, হ্যাঁ এটা লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিয়ে দেন, যেহেতু আমাকে দিয়ে আবার রিপিট কষ্ট করাচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে আবার পরে আবার কালারটা আমি আবার একটু রিপিট করি। ওয়াও, এটা কালারটা যাচ্ছে ব্ল্যাক এর উপরে, hot magenta colour, orange colour, white colour দিয়ে খুব সুন্দর করে পেইন্ট করে দেওয়া আছে। সো যারা যারা আছেন একটু রিঅ্যাকশন দিয়ে দিয়েন। আর সুমাইয়া আপু যেহেতু আমাকে এটা কষ্ট করে আবার রিপিট করে দেখাইছেন, স্টিল এবার আপনাকে রিঅ্যাকশন দিতে হবে, মাস্ট have দশটা লাভ রিঅ্যাক্ট একসাথে টাচ আপ করে দিয়ে দেন, that's it, আর কিছু লাগবে না। আমি যে কষ্ট করে আপনাকে আবার রিপিট করে দেখাচ্ছি আমি কষ্ট ভুলে যাবো, ঠিক আছে আপু? আপনার পড়াটা একবার একটু দেখা দিচ্ছি, দেখাচ্ছি আপু। এই যে এটা যাচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, এন্ড কর্নারটাতে এরকম সুন্দর একটা বিউটিফুল প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া হচ্ছে, একদম হচ্ছে টপ টু বটম সুন্দর করে প্রিন্টিংটা কিন্তু সেট আপ করে দেওয়া হচ্ছে, একদম লোয়ার পর্যন্ত প্রিন্টিংটা চলে যাচ্ছে। খুবই বিউটিফুল এন্ড ব্রিথেবল কটন, এটা আপনার সামারের জন্য একদম perfect colour, hundred percent guaranteed যাচ্ছে। এন্ড ফেব্রিকটাও একদমই আপনার হচ্ছে গ্রান্টেড এর মধ্যে যাচ্ছে, খুবই কমফোর্টেবল। এটা আমি বললাম না আজকে লাইভে শুরুতে বলছি, এটা হচ্ছে আম্মুদের ভালোবাসা। মারা যেমন ছোটবেলা বলতো আহারে আমার বাবুটার আমি হচ্ছে সবসময় কমফোর্টেবল কটন পরাও, তো এটা হচ্ছে ওই টাইপ অফ ম্যাটেরিয়াল। এটা হচ্ছে আপনাকে রশনি আপু দিচ্ছে যে না একটা কমফোর্টেবল কিছু আমার ক্লায়েন্টরা পরবে, দেন কমফোর্টেবল থাকবে, আমার জন্য দোয়া করবে, that's it. So এটা যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেন, আমাকে আর কষ্ট করাবেন না, ঠিক আছে? আমি লাস্ট টাইম আবার দেখিয়ে দিলাম, রিপিট করলাম। এটা বডি সাইজটা যাচ্ছে ফ্রি সাইজের মধ্যে, এটা thirty to forty eight inches পর্যন্ত আপনারা পড়তে পারবেন। লেন্থটা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট যাচ্ছে, যারা হিজাবিয়ানা পড়ছেন তারাও সুন্দর করে পড়তে পারবেন। স্লিভসটা fifteen fifteen to sixteen inches পর্যন্ত হচ্ছে আমাদের স্লিভ চলে যাচ্ছে। দোপাট্টাটা পাচ্ছে পাঁচ হাতে, যেটা নাইনটি ইঞ্চেস লং এন্ড পাঁচটা হচ্ছে আপনার ফর্টি ইঞ্চেস যাচ্ছে। উইথ টার্সেল আছে, এখানে সুন্দর করে একটা পাল অ্যাড করে দেওয়া আছে, কতটা বিউটিফুলি সেট আপ করে দেওয়া আছে। তাড়াতাড়ি করে এটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন, শেষ, আর দেখাবো না। এটার আরেকটা কালার আছে, ওইটার জন্য ইনবক্স করে দিন। আর আমি কষ্ট করে আপনাদেরকে তো ছবি দিব, আমি তো দিব ছবি, ছবিও যখন তুলবো আমাদের নাহিদ ভাই আছে সুন্দর করে ছবি তুলে দিবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো অনিমা আপু অনেকগুলো হার্ট দিয়ে দিয়েছেন, thank you so much, really thanks. আর আজকের মতো বিদায় নিয়ে নিই, আবারও বলি হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন ডিরেক্টলি পেজ ইনবক্স করে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে দেন হোলসেল হোলসেলের প্রোডাক্ট নিয়ে নেবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই কাছ থেকে বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, টাটা।